ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব মীন রাশিতে নিজের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, যেটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 20শে জানুয়ারি 2026 থেকে 16ই মে 2026 পর্যন্ত অবস্থান করবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পাবেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখবেন এমনিতেই শনিদেব রাশি চক্রের ঠিক দ্বাদশ ভাবেই কিন্তু শনিদেবের অবস্থান, নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটি 26 নম্বর নক্ষত্র, এবং শনিদেব হচ্ছে রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবে গোচরে কিন্তু প্রবেশ করবে। যেটি দশম ভাব হচ্ছে কর্মভাব আমরা বলে থাকি, এবং একাদশ ভাব হচ্ছে অভীষ্ট পূরণের ভাব, কৃতকার্যতার ভাব, আর দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ভাব বা বিদেশ ভাব। তাহলে এই জায়গায় যেহেতু দশম এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবে অবস্থান করার জন্য একাধিকবার কর্মের পরিবর্তন কিন্তু এই সময় ঘটার সম্ভাবনা প্রদান করতে পারে। বিদেশে কর্ম করার সুযোগ কিন্তু আপনাদের আসতে পারে, বা কর্ম প্রতিষ্ঠাও অনেকের ক্ষেত্রে বিদেশে হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা দিতে পারে। কর্মস্থানে শ্রেষ্ঠ পদ আপনি কিন্তু লাভ করতে পারেন। যেহেতু শনিদেব মীন রাশিটি জলরাশি, সেই কারণে এখানে যেটা নির্দেশ করে হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত, এবং শনিদেব যে দৃষ্টি দিচ্ছে রাশিচক্রের ঠিক ষষ্ঠভাবে কন্যা রাশির উপর, যেটি রোগভাবের উপরে, যদি শারীরিক দিক দিয়ে কোনো ট্রাভেল নিয়ে আসে, সাধারণত ব্যথা বা যন্ত্রণাদায়ক কোনো প্রবলেম দিতে পারে। তাহলে এমনিতেই এই জায়গাটা সাধারণত লিভারকে নির্দেশ করে, লিভারের সমস্যা উঠে আসতে পারে। শনিদেব বাতের সমস্যা নিয়ে আসে, হাড়ের সমস্যা, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু প্রদান করতে পারে, যার অশুভ থাকে। বর্তমানে দেখুন, যেহেতু মীন রাশি জাতক জাতিকাদের রাশিভাবেই শনিদেবের অবস্থান এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ যে রাশিভাবে অবস্থান করলেও আপনাদের তৃতীয় ভাব এবং সপ্তম ভাব এবং কর্মভাবের উপরে কিন্তু দৃষ্টি প্রদান করছে শনিদেব। রাশিভাবে গোচরে শনিদেব তেমন শুভ ফল প্রদান করতে পারে না, তবে জন্মকালীন যদি শনিদেব শুভ থাকলে এবং বিশেষ করে এখন বর্তমানে নিজের নক্ষত্রে প্রবেশ করার কারণে কঠোর কঠোর পরিশ্রমের মধ্যেও আপনাকে কিন্তু কিছুটা হলেও শুভফল প্রদান করবে এই 16ই মে পর্যন্ত। যদি আপনার জন্মকালীন শনিদেব শুভ বলবান থাকলে, নিজের নক্ষত্রে যেহেতু প্রবেশ করছে, যেহেতু লাভভাবের অধিপতি গ্রহ রাশিভাবে থাকলো, হ্যাঁ কিছুটা সমস্যা দেবে, কিন্তু আপনার জন্মকালীন যদি শুভ থাকলে কিছুটা এই নিজের নক্ষত্রে শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু দিতে পারে। সব থেকে বিশেষ করে প্রবাস যোগ, এই যোগটা কিন্তু নিয়ে আসবে। কাজকর্মে নিয়মনিষ্ঠা করে যারা চলে তারা সফলতা কিন্তু ঘটবেই, এইটুকু বলতে পারি। ব্যবসা বাণিজ্যে ধৈর্যের সঙ্গে আপনাকে মোকাবেলা করতে হবে, তবে আপনার কিন্তু ভালো চলবে এবং আত্মবিশ্বাস অর্জন কিন্তু ঘটবে। এখানে শনিদেব প্রদান করবে নিজের নক্ষত্রে থাকার জন্য। কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটার সম্ভাবনা নিয়ে আসবে। বর্তমানে নিজের নক্ষত্রে সুখ এবং সমৃদ্ধি আপনাকে নিয়ে আসতে পারে এবং কঠোর পরিশ্রমের জন্য আপনি কিন্তু প্রশংসা কুড়াবেন, প্রশংসা অতি অবশ্যই পাবেন এবং সম্পদ বৃদ্ধি ঘটবে এবং বর্তমানে আপনারা বিনিয়োগ করে সাফল্য আনবে। যার জন্মকালীন যদি শনিদেব শুভ জায়গায় যদি অবস্থান করে থাকে এবং এখন বর্তমানে আপনারা সাড়ে সাতি চললেও বিনিয়োগে কিন্তু সাফল্য আনবে, যেহেতু নিজের নক্ষত্রে থাকার কারণে। অনেক সময় আটকে থাকা কাজগুলো এই সময় কিন্তু দ্রুত সম্পন্ন তাদের ক্ষেত্রে ঘটবে এবং বাধা সত্ত্বেও কর্মে সাফল্য কিন্তু উঠে আসবেই, এইটুকু বলতে পারি। কারণ যা কিছু দেবে কঠোর পরিশ্রমের মাধ্যমেই অনেকের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের সাড়ে সাতি চললেও আপনারা কিন্তু পাবেন। এবং অশুভ থাকলে, যা জন্মকালীন অশুভ থাকলে এমনিতেই সাড়ে সাতি চলছে, এমনিতেই অশুভ প্রভাব কিন্তু বিস্তার লাভ করবে, মান সম্মান জায়গায় হানি আনতে পারে, আর্থিক ব্যয় বা ক্ষতির সৃষ্টি করতে পারে, কাজকর্মে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে। যে কোনো প্রচেষ্টা উদ্যমে আপনি কিন্তু বিফলতা অর্জন করবেন। আত্মীয় সঙ্গে মতবিরোধ, মতানৈক্য, কলহ বিপদে জড়িয়ে পড়তে পারেন। প্রাত্যহিক কাজকর্মে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন কিন্তু আপনার কাছে চলে আসবে। পড়াশোনায় যারা করছেন, পড়াশোনার ক্ষেত্রে যেহেতু এটা রাশিভাব থেকে সব বিচার্য, সেখানে যারা পড়াশোনা করছেন অমনোযোগিতা তার ক্ষেত্রে চলে আসবে। ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা বা কিছু না কিছু মনোমালিন্য সৃষ্টি কিন্তু করবে। কিন্তু তৃতীয় ভাব যেহেতু দৃষ্টি দেয়, কারণ শনিদেবের দৃষ্টিগুলো সাধারণত শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসতে পারে না, সেই কারণে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, যেটা যোগাযোগের মাধ্যমে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাধা ঘটাবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য, মতান্তর এগুলো দেখা দিতে পারে। সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, যেটি কন্যা রাশিতে, যেটি আপনাদের ক্ষেত্রে দেখবেন ব্যবসা বাণিজ্য, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন, হ্যাঁ অপরেন্ট পার্টি, এদের সঙ্গে দেখবেন একটু মনোমালিন্য, কলহ বিবাদ, বিঘ্নতা এগুলো কিন্তু নিয়ে আসবে। কর্ম জায়গার কিন্তু দৃষ্টি দেবে, যে কর্ম ফলের জায়গা যেটা আপনি পাবার ক্ষেত্রে বাধা বিঘ্ন ইত্যাদি, কর্তৃপক্ষের সঙ্গে আপনার মতান্তর, এগুলো ঘটার সম্ভাবনা। তবে আপনাদের সাড়ে সাতি অনেক দিন বাকি রয়েছে, এটুকু বলতে পারি। শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবকেই দেখুন ভাগ্যবিধাতার যে এমন খেলা, ওর উপরই কিন্তু ন্যস্তভার করে রেখেছে কর্মফল প্রদান, দণ্ডদান। এই যে আমরা পূর্বজন্মের যে কর্মফলটা ওনার দ্বারাই কিন্তু পেয়ে থাকি, এবং যাবতীয় গ্রহগুলোও কিন্তু দেখবেন ওনাকে সন্তুষ্ট করলে দেখবেন আদার গ্রহগুলো কিন্তু সন্তুষ্ট। এবং সবথেকে বিশেষ করে হরেকৃষ্ণ মহামন্ত্র কলিযুগের যুগধর্ম, এটা মাথায় রাখবেন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন জীবনটা কিন্তু আপনার আস্তে আস্তে বদলাবে। আমি আর দীর্ঘায়িত না করে আচার্য কমল শাস্ত্রীর প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। তখন আমি লাইভ অনুষ্ঠান কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।